এই জালিমরা হচ্ছে নবী মুক্ত, সুন্নি জামাত হচ্ছে নবী যুক্ত। যুক্ত দিয়ে জান্নাতুল ফেরদাউস আর মুক্ত দিয়ে ফি নারি জাহান্নাম। যুক্ত যারা তারাও নামাজ পড়ে, যারা নবী মুক্ত তারাও নামাজ পড়ে। বরঞ্চ সুন্নিদের মসজিদ চাইতে বেঈমানদের মসজিদ অনেক বেশি। যারা বলেন ঠিক কিনা? কিন্তু যতই সুন্দর আজান আর কেরাত পড়াও, খুতবা দিচ্ছ না কেন, ফেরেশতারা হাসছে, কিরে চিরস্থায়ী জাহান্নামে খুতবা দিচ্ছিস, তোর অন্তরে রসুলের প্রেম নাই, মোহরম নাই, সোয়াদাত কারবালার প্রেমে তোর চোখের পানি নেই, তুমি আবার খুতবা দিচ্ছ। বুঝবেন এই খুলশী থানার ভাইয়েরা, কলোনির ভাইয়েরা, হাসরের ময়দানে দেখবেন, তামসা দেখবেন, দেখবেন বহু হুজুর, বহু ইসলামী চিন্তাবিদগণ, বহু ডক্টর ডাক্তারগণ, বহু মুফাসসিরগণ ফেরেশতাদের প্রাইভেট জুতার বাড়ি খাচ্ছে। সেই দিন দেখবেন কোন হুজুর কোন দিকে ছিল, সেই দিন তো আর তওবা করার সুযোগ থাকবে না। হ্যাঁ, আমরা জানি বুঝি আমাদের যথেষ্ট এনাফ গুনাহ আছে, আমাদের অনেক পাপ আছে, কিন্তু যদিও আমাদের পাপ আছে, আমাদের জন্য নবী আছে। জোরে বলেন নবী আছে? ডান হাত তুলে বলে আছে। নবীর সুপারিশ আপনারা চান? নবীর সুপারিশ করার ক্ষমতা দিয়ে কে রাখছেন? নবীর পক্ষে থাকতে হবে। আজকে যে সোহাদে কারবালা শব্দটা যখন লেখায় দেখি তখন আমার মন কাঁদে, কারণ আমি আল্লাহ পাক আপনাদের দোয়া আমাকে একাধিকবার ইরাকে নিয়েছে। প্রায় লক্ষের উপরে নবী রসুল আম্বি আম্বিয়া আলাইহিস ইসলামের জিয়ারত আল্লাহ পাক আমাকে করাইছে। বিশেষ করে মজলুম কারবালা নূর চশমে রাসূলুল্লাহ, রাসূল করিমের নাতি, রাসূল করিমের অংশ, রাসূল করিমের জাত, হুসাইন মিন্নি ওয়া আনা মিন হুসাইন, রাসূল করিমের অংশ যিনি, তিনি সে কারবালার জমিনে শুয়ে আছেন রওজায়, কবরে। আমাদের বেঈমানদের বাসায় যদিও মৃত, শহীদরা মরে না, আল্লাহর কোরআনের ভাষায় হুসাইন সহ সমস্ত জগতের শহীদগণ এখনো কবরে জিন্দা। বলেন শহীদরা কি মৃত না জিন্দা? এই ঘোষণা কার? এই বক্তব্য কার? এই এলান কার? এই আলোচনা কার? বলুন হুসাইন কি মরা না জিন্দা? আর এজিদ? বলো এজিদ, এজিদ।
বড় আশ্চর্য লাগে, দু হাজার সতেরো সালে ইদানিং কিছু অযোগ্য নাদান শিয়াদের দোষর তারা বলে এজিদ রহমতুল্লাহ। আর তো জোরে বলবেন না নাউজুবিল্লাহ। এজিদ কি রহমতুল্লাহ আলাইহির হুজুর তো? কোন লুচ্ছা, বদমাইশ, জালিম, জানাখোর, মদখোর, ঘুষখোর, যিনি উলঙ্গ মহিলাদেরকে নাচতেন, হাসতেন, মদ খাইতেন, আজানের সময় ইত্যাদি ইত্যাদি করতেন, এই মানুষটা কি সভ্য না লুচ্ছা? একে যারা নাকি আজকে রহমতুল্লাহ আলাইহি বলো, তারাও কি? আর একটু জোরে বলুন, তারাও কি? এদের পিছে নামাজ পড়া হারাম, এদেরকে সালাম দেওয়া হারাম, এদেরকে চিহ্নিত করা আপনার উপর ইমানি নৈতিক দায়িত্ব। জোরে বলুন, কারণ আমরা যদিও কারবালায় শরীক ছিলাম না, আমরা ইমাম হুসাইনকে মানি। বলুন, ইমাম হুসাইনকে। এই জন্য আপনাদের কাছে আমার আকুল আবেদন থাকবে, ইমান লুট করার জন্য, ইমানকে চিনিয়ে নেওয়ার জন্য বিভিন্নভাবে অপচেষ্টা কৌশল হচ্ছে। টাকা দিয়ে, ডলার দিয়ে, রিয়াল দিয়ে, বাড়ি দিয়ে, জমি দিয়ে, টাকা হাওলাত দিয়ে, চাকরির দোহাই দিয়ে, শুধু কোনো না কোনো কারণে আপনাকে এজিদি করা চাই। তো ইমানদাররা বড় সোচ্চার থাকবে, কোনো টাকার কাছে, শক্তির কাছে, কোনো চাকরির কাছে, কোনো বিদেশি ভিসার কাছে যেন আমাদের ইমানটা যেন বিক্রি না হয়। বলুন, আমাদের কাছে কি জীবন বেশি না ইমান বেশি? আর একটু জোরে বলেন, কি বেশি? ইমাম হুসাইন ইচ্ছা করলে তিনি জান বাঁচাতে পারতেন, কারণ কারণ তিনি পৃথিবীতে এসে জান্নাতি হয়নি, তিনি আম্মা জানের পেটেও জান্নাতি ছিলেন। না না, সেটা তো আরো পরে, তিনি রুহু জগতে জান্নাতি ছিলেন। না না, আরো আগে, যিনি আটখানা বেহেশতের মালিক, তিনি সেই নবীর অংশীদার ছিলেন। আল্লাহু আকবার বলেন। এত কিছু জানার পরও তিনি স্বেচ্ছায় জেনে শুনে তারিখ সহ, দিন সহ, মাস সহ, কোন দিন কোন মাসে কোন সময় কোন সেকেন্ডে তাকে শহীদ করা হবে তিনি সব অবগত হয়ে তিনি জীবন দিচ্ছেন। হুসাইন, আপনি জীবন দিচ্ছেন কেন? আমি জীবন দিচ্ছি আমার নানার ইসলামকে জিন্দা করার জন্য। আপনি জীবন দিচ্ছেন কেন? তিনি জবাব দিচ্ছেন, আমি জীবন দিচ্ছি আমার নানার অসংখ্য গুনাহগার উম্মতকে জাহান্নাম থেকে মুক্ত করে জান্নাতে পৌঁছাইবার জন্য। আমরা সেই হুসাইনের আদর্শ চাই, আরো জোরে বলুন চাই। তার আদর্শে পাঁচ ওয়াক্ত নামাজ আছে, রোজা, হজ, যাকাত, মা বাবার খেদমত, নবীজির মহাব্বত, কবর জিয়ারত, মিলাদ শরীফ, দুরূদ শরীফ, বোমাবাজ।
গভীর মনোযোগ। আমি জানি যথেষ্ট আমার এন্টি হুজুররা এখানে আছেন মোবাইল নিয়ে, বাইরে তোর মোবাইল তোর বিরোধী করবে। মোবাইল বলবে আমি যদি জানতাম তুই ওয়াহাবি, আমি স্বেচ্ছায় বন্ধ হয়ে যেতাম। ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস, জমিন একদিন তোমার বিরোধী কথা বলবে। যেই জমিন নবীর উসিলায় তৈরি হয়েছে সেই জমিনে খাদ্য খেয়ে নবীর বিরোধী করো, নিমক হারাম। আমরা এই কথা বলি বলে বিশেষ করে আমি আবু সুফিয়ান আবিদ আল কাদেরী আমার ভাইজান সুন্নি জনতা নয়নমণি মিডিয়া ব্যক্তিত্ব, যিনি শাহাদাত শহীদ হওয়ার ছয় সপ্তাহ পূর্বে আমরা একসাথে আমেরিকায় ওয়াশিংটনে ছিলাম, আল্লামা শহীদ নুরুল ইসলাম ফারুকী, তিনি সত্য কথা বলছেন, তাকে শহীদ করা হলো। আমাকেও মাঝে মাঝে ফোন করে তোর দিন শেষ। আমি বলি বাইরে আমার যদি দিন শেষ হয় তোর রাত শেষ, তুই আমার দিন লই এত হিসাব করস কেন বেকুব? আমি তো মরতে রাজি, কিন্তু ইমান বিক্রি করতে রাজি না। আরে ফারুকী রহমতুল্লাহ আলাইহিকে তো গলার মধ্যে ছুরি চালিয়ে শরীর দেহ থেকে তাকে বিচ্ছিন্ন করা হলো। আবু সুফিয়ান আবিদ আল কাদেরীর পায়ের তালু থেকে মাথার তালু পর্যন্ত যদি লক্ষ লক্ষ টুকরো করো, তবু নবীর কদম ছাড়ব না। সবাই দুই হাত তুলে বলো, আমরা নবী চাই। হোসাইন আপনি শহীদ হলেন, হোসাইন আপনি শাহাদাত বরণ করলেন, কেন বরণ করলেন, কি জন্য করলেন, করার আগে কি করেছেন, করার পর কি হয়েছেন, আপনার সুন্দর জবান মোবারক দ্বারা আমরা জানতে চাই। হুসাইন মানুষ অনেক কিছু করে পাওয়ার জন্য, চাওয়ার জন্য, হওয়ার জন্য, গদির জন্য। কিন্তু আপনি তো এমন এক ব্যক্তি যার নানা তামাম আম্বিয়া কেরামের ইমাম ছিলেন, যার নানা আটখানা বেহেশতের মালিক ছিলেন, আল্লাহর জবানের কর্তৃক কোরআনের ঘোষণা। হুসাইন আপনার নানা তো পৃথিবীর কোন নানার মতো নয়। আর যদি হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যদি আমরা প্রশ্ন করি, হুসাইন আপনার নানার পরিচয় কোরআনে আছে কিনা, তিনি জবাব দিবেন, জগতের মানুষগুলি তোমরা সুন্দর করে জেনে নাও, জেনে নাও আমার নানা সম্পর্কে আল্লাহ কি বলছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল উচ্চস্বরে বলবেন না আল্লাহু আকবার। এমন নানা কি জগতে আর আছে? আর পৃথিবীর অনেক দুষ্টু মৌলবী ইমামরা বলে নবী আমাদের মতো একজন সাধারণ ব্যক্তি, নবী জুসে গুণ একজন মানুষ, নবী কোনো মানুষের উপকার করতে পারে না। এইভাবে অপব্যাখ্যা দিয়ে জালিম এজিদ পন্থীরা আজকে আমাদের ঈমান লুট করার জন্য চাচ্ছেন। যতই তোমরা নবীর বিরোধী করবে তোমরা পারবে না, কারণ নবীর পক্ষে আছেন কে? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বাহাত্তরটি ফেরকা যদি আমার নবীর বিরোধী করে কোনো কিছু আসে যায় না, কখনো কিছু আসবে না। হোসাইন আপনার নানা সম্পর্কে, সম্মান সম্পর্কে আল্লাহ কি বলেছেন? ইমাম হোসাইন জবাব দেবে। আমার ভাইয়েরা বড় যুবক ছেলের একটু জোরে জোরে বলবে বিসমিল্লাহির রহমানির ওয়া রাফা'না লাকা যিকরাক। আল্লাহু আকবার। আল্লাহ কি বলছেন? হ্যাঁ বন্ধু আমার রাসূল, হ্যাঁ বন্ধু আমার হাবিব, শোনেন, আমি আপনার ইজ্জতকে, সম্মানকে, পজিশনকে, অবস্থানকে এমন বুলন্দ করে দিচ্ছি, যুগে যুগে মানুষের সম্মান কমে, আপনারটা কমবে না কিয়ামত পর্যন্ত, কিয়ামতের পরও, কিয়ামতের ভিতরও, আবাদান আবাদান আপনার সম্মানকে আমি আল্লাহ নিজেই বুলন্দ করে দিচ্ছি। বলো, নবীর প্রশংসা বৃদ্ধি করে দিচ্ছেন কে? ওই নবীর প্রশংসাকে কেউ কমাইতে পারবে? যারা কমাইতে চেয়েছেন যুগে যুগে তারা নিজেরাই বিয়োগ হয়ে গেছেন। নবীর বিরোধী যারা করেছেন তারা নিজেই ধ্বংসপ্রাপ্ত হয়েছেন। নবীর বিরোধী যারা করছেন তারা বর্তমান বেইজ্জতি হচ্ছেন, লাঞ্ছিত হচ্ছেন। আর যারা নবীর পক্ষে, নবীর আওলাদদের পক্ষে, তাদের ইজ্জত সম্মান ঈমানকে আল্লাহ বৃদ্ধি করে দিচ্ছেন। ইমাম হুসাইন তিনি কেমন হুসাইন? যার নানা এমন একজন নানা, হুসাইন আপনার নানা কি? হুসাইন কোরআন দিয়ে সুন্দর করে আমাদেরকে বুঝাই দিবেন, ইন্না আরসালনাকা, সবাই একটু পারলে বলুন, ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজান মুনীরা। আল্লাহু আকবার বলো। যার নানা সিরাজ মুনীরা, প্রদীপ্ত প্রদীপ, যার নূর দিয়ে আটকানা ব্যস্ত তৈয়ার হলো, যার নূর দিয়ে সাত আসমান বানানো হলো, যার জমিন দিয়ে, যার নূর দিয়ে সাতটা জমিন সৃষ্টি করা হলো, কুল কায়নাত বানানো হলো। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা বলেন, ও জগৎবাসী শোনো, সেই নবী হচ্ছে আমি হুসাইনের নানা।
হোসেন আপনার নানার পরিচয় কি? আমার নানা সমস্ত আম্বিয়া কেরাম যেই জান্নাতে থাকবে আবাদান আবাদা, সেই জান্নাত গুলার মালিক আমার নানা। হোসেন এই কথা কি আপনার জবানের না আল্লাহর কোরআনের? হোসাইন জবাব দিবে আল্লাহর কোরআনের। হোসাইন ওই কোরআন আয়াতটা শুনতে চাই। আমার যুবক যুবক ছেলেরা, সেনার ছেলেরা, যুব সেনার ব্যক্তিরা সবাই উচ্চ স্বরে বলুন, ইন্না আতাইনাকাল কাউসার। একটু জোর হবে, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ইন্না শানিয়াকা হুয়াল। আল্লাহু আকবার। আর একটু বলুন আওয়াজ হবে, আল্লাহু আকবার। নবী জাত কেন বেহেশতের মালিক আল্লাহ কর্তৃক কোরআনের ঘোষণা, এটা আপনাদের বিশ্বাস হয় কিনা? আর সেই রাসূলকে বলে আমাদের নেতা। আরে বেটা, নেতা হলে তো জুতার মালা হয়, ফুলের মালা হয়। নবী নেতা না, নবী ইমামুল আম্বিয়া, নবী ইমামুল মুরসালিন, নবী রাহমাতাল লিল। আবার অনেক হুজুররা পাগল হয়ে গেছে, নবী বলো আমরা ইদানিং ছোট ভাই, নবী মুরব্বী ভাই। কিরে ভাই, তুই যদি ছোট ভাই হস, নবী যদি মুরব্বী ভাই হয়, নবীর পেশরাব তো অনেক মেশ কম্বল চাইতে খুঁজবো, আর তোর পেশরাব তো তুইও সহ্য করতে পারিস। নবীর পেশরাব খাইলে জান্নাতি হয়, আর তোর মুখ খাইলে তো মানুষ জাহান্নামী হবে। এই জন্য আমার ভাই বাবা গভীর মনোযোগ, আল্লাহর প্রিয় নবী দু জাহানের বাদশা নবী ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর নানা। ও হুসাইন, আপনার নানা কেমন? হুসাইন কোরআনের দলিল দিয়ে তিনি বলেন, কাদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। আল্লাহু আকবার। হুসাইন বলে, আমার নানা সরাসরি আল্লাহ হইতে প্রেরিত, তিনি নূর। বাইরে আমার মুসলিম জাতির পিতা ইব্রাহিম ও খলিলুল্লাহ আলাইহিস সালাম, যিনি হেবরন শহরে ঘুমাচ্ছেন, যিনি ফিলিস্তিন ইসরায়েলের হেবরন শহরে ঘুমাচ্ছেন। আমি যখন ওই হেবরন শহরে জিয়ারতের মধ্যে গেলাম, ইব্রাহিম আলাইহিস সালামের কবর আল্লাহ পাক আমাকে জিয়ারত করাইছেন। সেই ইব্রাহিম আলাইহিস সালামের কবর আমার সচক্ষে যখন দেখতে পেলাম, আল্লাহ তাআলার নামের সাথে আমার নবীজির নাম। আল্লাহু আকবার বলেন। ইব্রাহিম আলাইহিস সালামের মাজারে কবরে গিলাফে লেখা আছে, সবাই জোরে বলুন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর।
আজকে বড় দুঃখ, এক ধরনের কিছু আলেম সমাজ বাইর হয়ে গেছে, এজিদ মার্কা আলেম, তারা বলে কলমার সাথে আল্লাহর নামের সাথে নবীর নাম থাকতে পারবে না। জোরে বলুন নাউজুবিল্লাহ। যারা নাকি এইভাবে অপব্যাখ্যা দিয়ে ওয়াজ করতেছে, এরা কি হুসাইনওয়ালা না এজিদওয়ালা? এদের বিচার বাংলার মাটিতে হওয়ার প্রয়োজন আছে কিনা? আপনারা বলেন, আল্লাহর নামের সাথে নবীর নাম ছিল, আছে, থাকবে, এই দাবিতে আপনারা একমত না দুই মত? আল্লাহর নামের নাম থেকে নবীর নামকে বিচ্ছিন্ন করা যাবে? যারা বিচ্ছিন্ন করে তারা কি ইমানদার না শয়তান? ইদানিং শয়তান বাইরে হয়েছে। এগুলো এই যুগের এজিদ, এগুলার বিরুদ্ধে আপনাদের সোচ্চার হবে। ইব্রাহিম ও খলিলুল্লাহর কবরে আমার নবীজির নাম, এটা বানানো নয়, এটা আমি স্বচক্ষে দেখছি না। হযরতে ইউনুস আলাইহিস সালামের কবর আমার নবীজির নাম, হযরতে দাউদ আলাইহিস সালামের কবর আমার নবীজির নাম। পৃথিবীর বুকে আগের যুগে, এখন থেকে প্রায় আট হাজার বছর পূর্বে একজন নবী ছিলেন বড় গরম, ওই নবীর নাম ছিল মুসা কালিমুল্লাহ। উনি এমন পাওয়ারে ছিলেন, তিনি থাপ্পড় দিয়ে মালাকুল মউত আজরাইলের চোখ বাইর করেছেন। যিনি আজরাইলের চোখ বাহির করে দিয়েছেন তিনি ছিলেন মুসা কালিমুল্লাহ। আল্লাহর কসম রে সুন্নি ভাইরা, ও চট্টলা কুলসি থানার ভাইরা, যাও তারা কলিনীর ভাই বাবারা শোনো, আমার নিজের চোখে আমি দেখে এসেছি হযরতে মুসা কালিমুল্লাহর বিশাল কবরের উপরে সোনালি অক্ষরে আমাদের নবীজির নাম মোবারক লেখা। তিনবার বল আল্লাহু আকবার, দুই হাত তোলে মহব্বতে ইমানি চেতনা। আজকে সেই নবীকে খাটো করতে চাচ্ছে রানিং সময়ের যার সন্তানরা, যার সন্তানরা নবীর শান বেয়াদবি করছে। তোমার লাইফ শেষ হবে, তোমার চোদ্দ পুরুষ ইতি হবে, আমার নবীর প্রশংসা শেষ হবে না। বরং নবীর প্রশংসা করার মালিক কে? শুধু নবীর বরকত, শুধু নবীর দোষগুলা খোঁজ করছে, দোষ তো নাই। আল আম্বিয়া মাসুমুন, তামাম আম্বিয়া কেরাম দোষ থেকে সম্পূর্ণরূপে মুক্ত। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর নানা নূর, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর নানা কি? নূর। শুধু নূর নয়, তিনি তামাম আম্বিয়া কেরামের ইমাম। শুধু ইমাম নয় রে ভাইয়েরা, এখনো তিনি রওজা পাকে জীবিত অবস্থায় নামাজ পড়ছেন।
নামাজ পড়ছেন না, শুধু উম্মতের জন্য কাঁদছেন, শুধু উম্মতের জন্য কাঁদছেন না। ইন্নামা আনা কাসিমুন ওয়াল্লাহু ইউতি। আজকে যে সারা বিশ্বের মধ্যে রিজিকগুলি আল্লাহর পক্ষ থেকে প্রদান হচ্ছে, আমার রাসূল বলে আল্লাহ যখন রিজিক দেয় আমি নবী তখন বন্টন করি। তাহলে বোঝা গেল আজকের পৃথিবীতে এশিয়া বলেন, ইউরোপ বলেন, উত্তর বলেন, দক্ষিণ পূর্ব পশ্চিম বলেন, সেমাল জুনুব মাশরিক মাগরিব সব জগতে বলেন, আজকে যে রিজিক আল্লাহ তাআলা দিচ্ছে, আমার নবী বলে এখনো পর্যন্ত, শুধু এখন নয়, কিয়ামত পর্যন্ত আল্লাহ দিতে থাকবে, আর আমি নবী শুধু বন্টন করতে থাকব। এবার জোরে জোরে কোন নির্ভয়ের বলো, নবী কি মৃত না জীবিত? হুসাইন বলে আমার নানা জিন্দা। এভাবে আবু সুফিয়ান আব্দুল কাদের হায়াত শেষ হবে, মউত এসে যাবে, হায়াত সাথী মউত এসে যাবে, রাসূল করিমের শান শেষ হবে। নবীর শান কিভাবে শেষ হবে? আমার একটা বিশেষ দ্রষ্টব্য আলোচনাটা করি। রাসূল করিমের জামাতা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর আব্বা জান খাতুন জান্নাত ফাতেমা যাহরার স্বামী রাসূল করিমের চতুর্থ খলিফা। আমার রাসূল বলেন, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলী বাবুহা। আমি রাসূল হচ্ছে ইলমের শহর, সেই শহরের দরজা হচ্ছে শের খোদা আলী। আমার নবী কেমন? এই জিদ্দা, বর্তমান যে জিদ্দা, যেখান দিয়ে লক্ষ লক্ষ কোটি কোটি হাজি কিয়ামত পর্যন্ত প্লেন থেকে নেমে আল্লাহর ঘর তাওয়াফ করতে যায় আর বলে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। এইভাবে বলে মদিনাতুল মুনাওয়ারা গিয়ে আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলে। সেই জিদ্দার কোন একটি অংশে আরব সাগরের কাছে আল্লাহর নবী সাহাবায়ে কেরাম নিয়ে আসলেন। আল্লাহর নবী সাহাবায়ে কেরামকে নিয়ে যখন আসলেন আরব সাগরের পাড়ে, সঙ্গে ছিলেন শের খোদা আলী। হযরত আলীকে নবী মুসকি এসে বললেন, আলী, আমি রসুল একটু দেখতে চাই, তুমি আরব সাগরে শাহাদাত আঙ্গুলটি তুমি একটু এইভাবে রাখো। আলী, তোমার শাহাদাত আঙ্গুলটুকু আরব সাগরের মধ্যে একটু রাখো। শুধু রাখবে, রাখা মাত্র আবার তুলে ফেলবে। আলী বলে, ইয়া রাসূলুল্লাহ, কতক্ষণ? কিছুক্ষণ। কিছুক্ষণ যদি লাখ কোটি ভাগ করে, তার চাই আর শর্ট টাইমে তুমি দিবে আর রাখবে, রাখবে আর তুলবে। হযরত আলী বলেন, নবীজির সামনে আমি আঙ্গুলটা দিলাম আর এইভাবে তুললাম, অনেক কষ্টে সামান্য পানি পড়লো, সামান্য থেকে আরো সামান্য পানি, আঙ্গুলের নখের মাথা দিয়ে সামান্য পানি নিচের দিকে পড়লো। পড়ার পরে আল্লাহ রসুল মুস্কি হাসি দিলেন। সাহাবায়ে কেরাম অবাক, ইয়া রাসূলুল্লাহ, এই যে আঙ্গুল দেয়ালেন আবার উঠালেন, হুজুর একটু সামান্য থেকে আরো সামান্য কিঞ্চিত পরিমাণ পানি একটু করে পড়লো, হুজুর কিছুই রহস্য বুঝলাম না।
আল্লাহর নবী বলে, আলী রে, তোমরা আমাকে এখনো চিনতে পারোনি। এই যে সামান্য থেকে সামান্য পানি আঙ্গুলের মাথা থেকে পড়লো, এই পানিগুলো হচ্ছে নবীনা ওয়াস-সিদ্দিকিনা ওয়াস-শুহাদায়ে ওয়াস-সালিহিনদের ইলম। আর যে সাগরের পানি, পানি আর পানি, সব কিছু হচ্ছে তোমার হাবিবের প্রেমের ইলম। উচ্চ স্বরে বল, আল্লাহু আকবার। আজকে জালিমের বাচ্চারা বলে নবী মূর্খ। আর তো জোরে বলবেন না নাউজুবিল্লাহ। হে আমার সুন্নি ভাইয়েরা, কলোনির ভাইয়েরা, জাউতলার ভাইয়েরা, ইন্তেজামে কমিটির ভাই বাবারা, কুলসি থানার সুন্নিরা, সবাই জোরে বলো, নবী কি মূর্খ হতে পারে? নবী কি মূর্খ বলা যাবে? যারা নবীর মূর্খ বলে তারা কি হুসাইনওয়ালা না এজিদওয়ালা? আর আমরা কি ওয়ালা? আমরা নবীর এলেমকে মানি কি মানি না? আমার নবীর মধ্যে এলেম ছিল কি ছিল না? সবাই জোরে বলেন, নবীর উস্তাদের নাম কি? তিনবার বলো নবীর উস্তাদের নাম, হাত তুলে বলো নবীর উস্তাদের নাম। নবীকে নবীকে শিক্ষা দিয়েছেন কে?